এবার ভয়ঙ্কর রেমালের মুখোমুখি বাংলাদেশ। আঘাত হানার অপেক্ষায় আছে অতি শক্তিশালী এই ঘূর্ণিঝড়। এতে উপকূল অঞ্চলে এখনই বিরাজ করছে উদ্বেগ উৎকণ্ঠা। বর্তমানে শক্তি সঞ্চয় করছে এটি। বিশেষজ্ঞদের মতে যা হতে পারে আইলা, সিডর কিংবা আম্পানের থেকেও শক্তিশালী। মে মাসের ঘূর্ণিঝড়ে ক্ষয়ক্ষতির অতীত রেকর্ড অনেকটাই বেশি। রেমালও আসছে এই মাসেই, যা ভয়ঙ্কর তাণ্ডব চালাতে পারে বাংলাদেশ উপকূলে। প্রভাব বিস্তার করার সম্ভাবনা আছে সারা দেশেই। 15 বছর আগের আইলা কিংবা 4 বছর আগের আম্পান, এই দুটি ঝড়ের ধ্বংসলীলা মনে করিয়ে দিতেই আসছে রেমাল, বলছেন অনেকেই। জনমনে প্রশ্ন, কবে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল? বাংলাদেশ রয়েছে কতটা ঝুঁকিতে? কতটা শক্তিশালী হতে পারে এই ঝড়? এসব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
জলবায়ু পরিবর্তনের সাথে সাথে মানুষের উপর প্রকৃতির আচরণ যেন আরো কঠিন হতে শুরু করেছে। কোথাও অনাবৃষ্টি, আবার কোথাও হুট করে অতিবৃষ্টিতে বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ দেখা যাচ্ছে হরহামেশায়। বাড়তে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় কিংবা জলোচ্ছ্বাসের মতো দুর্যোগ। বাড়ছে এদের ভয়াবহতা, বাড়ছে ক্ষতির পরিমাণ। বাংলাদেশের উপরও বাড়ছে সব প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা। বিশেষ করে প্রতি বছর মে মাস আসলে সাগর হয়ে উঠছে উত্তাল, সৃষ্টি হচ্ছে ঘূর্ণিঝড়। মে মাসের ঘূর্ণিঝড় বরাবরই ভয়ঙ্কর হয়। অতীতেও আইলা কিংবা আমপান ভয়ঙ্কর ধ্বংসলীলা চালানো শক্তিশালী ভূমিকম্প দুটি বাংলাদেশে আঘাত এনেছিল মে মাসে। এবার সেই স্মৃতি স্মরণ করিয়ে দিতে আসছে ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে সৃষ্টি হচ্ছে নিম্নচাপ, আর তা ঘিরে রয়েছে ঘূর্ণিঝড় রেমালের আশঙ্কা। ভারতের উপকূল জুড়ে ঘূর্ণিঝড় নিয়ে চলছে সতর্কতা। উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে বাংলাদেশের উপকূলের মানুষজন। দুই দেশের আবহাওয়া দপ্তর থেকে রাখা হচ্ছে তীক্ষ্ণ নজর। ভারতের আবহাওয়া অধিদপ্তর বলছে, বুধবারের মধ্যে সাগরে তৈরি হতে পারে লঘুচাপ, যেখান থেকে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা পরবর্তীতে শক্তি বাড়িয়ে পরিণত হতে পারে ঘূর্ণিঝড়ে। আবহাওয়াবিদদের বিশ্লেষণে জানা যাচ্ছে, আগামী 26 মে সরাসরি বাংলাদেশ উপকূলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। ঝুঁকিতে আছে বরিশাল। ঘূর্ণিঝড় রেমালের বিষয়ে নজর রাখছেন কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ে আবহাওয়া ও জলবায়ু বিষয়ক পিএইচডি গবেষক মোস্তফা কামাল পলাশ। বিশ্বের বিভিন্ন আবহাওয়া মডেলের বরাত দিয়ে তিনি জানিয়েছেন, ঘূর্ণিঝড় রেমাল 26 মে সকাল 6টার পর থেকে রাত 12টার মধ্যে বরিশাল বিভাগের বরগুনা জেলা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার মধ্যবর্তী উপকূলীয় এলাকার উপর দিয়ে স্থলভাগে আঘাত হানতে পারে। তিনি আরো বলেন, ঘূর্ণিঝড় বৃত্তের অগ্রবর্তী অংশ উপকূলীয় এলাকায় প্রবেশ করা শুরু করতে পারে সকাল 6টার পর থেকে। ঘূর্ণিঝড়ের কেন্দ্রীয় উপকূল অতিক্রম করার সম্ভাব্য সময় 26 মে দুপুর 12টার পর থেকে বিকেল 6টার মধ্যে। ঘূর্ণিঝড় বৃত্তের পিছন দিকের অর্ধেক অংশ পুরোপুরি স্থলভাগে প্রবেশ করতে রাত 12টা পর্যন্ত লেগে যেতে পারে। ঘূর্ণিঝড়টি যদি জোয়ারের সময় উপকূলে আঘাত হানা শুরু করে, তবে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকাগুলো স্বাভাবিকের চেয়ে 5 থেকে 10 ফুট বেশি উচ্চতার জলোচ্ছ্বাসে জোয়ারের পানিতে প্লাবিত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় জেলাগুলোর উপকূলে আঘাত হানার সময় ঘূর্ণিঝড়টি বাতাসের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার, যা দমকা হাওয়া সহ ঘন্টায় 140 কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। তার দেওয়া তথ্যগুলোর সাথে মিল আছে মার্কিন আবহাওয়া দপ্তরের বিশ্লেষণ। এছাড়া যুক্তরাজ্য ও কানাডার আবহাওয়া বিভাগও একই তথ্য জানিয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তরও এর উপর নজর রাখছে। তাদের বিশ্লেষণে খুব একটা ঝুঁকিতে নেই পশ্চিমবঙ্গ। এখন পর্যন্ত যে তথ্য দেখা যাচ্ছে তাতে রেমালের চোখ রাঙানি সহ্য করতে হতে পারে বাংলাদেশকে। আছড়ে পড়তে পারে বরিশাল উপকূলে, সাথে থাকতে পারে জলোচ্ছ্বাস। তবে ঘূর্ণিঝড়টি পুরোপুরি গঠিত না হলে এর গতিপথ সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা।